আমার এদিন চোখটাই নষ্ট, চোখটা আছে, চোখটা ফুলে।
ঠিক আছে।
হয়ে হয়ে হাতের দমে লাগছে।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও।
ঠান্ডা। কি মা? কি?
তো হ্যালো বন্ধুরা, যারা যারা আছো কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো। তো হাই হ্যালো, কেমন আছো, কি করছো বলো, সবাই কমেন্ট করো। আপু আমি নতুন, ঠাকুরগাঁও থেকে শুনছি, আপনি কোথা থেকে লাইভ করছেন একটু দয়া করে একটু বলবেন? অবশ্যই, আমি মুর্শিদাবাদ ডোমকল থেকে লাইভ করছি গো। তুমি কোথা থেকে বলো? তুমি তো বললে, কেমন আছো, কি করছো বলো।
তো ওয়ালাইকুম আসসালাম, সবাই কেমন আছো, কি করছো? যারা যারা আছো কমেন্ট করো। তো যারা যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই একটু পাশে থাকো। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপুর দেশের বাড়ি কোথায়, কোন জায়গায়, কোন জেলায়? আচ্ছা, আমার দেশের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ ডোমকল গো।
মা মা না মা।
এমডি শরীফুল ইসলাম ভাই কেমন আছো, কি করছো, আর কোথা থেকে বলছো বলো? আমি দোকানে বইসা রইছি আপু, তোমার নাম কি? আচ্ছা, আমার নাম হচ্ছে সুমি খাতুন গো। আমি বাংলাদেশ থেকে তোমার লাইভ দেখতেছি আপু।
উ উ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। শরীফুল ভাই, যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ঢাকা দোহার থেকে বলছি। অসংখ্য ধন্যবাদ। আপু, আমিও বাংলাদেশ থেকে দেখছি তোমারে, তাই অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো লাইভটিকে বেশি বেশি সবাই শেয়ার করো।
বাই বাই, ভালো থেকো। নাম প্লিজ। আচ্ছা, আমার নাম হচ্ছে সুমি গো, সুমি খাতুন। তো যারা যারা আছো সবাই একটু লাইক ডান করো।
লাগাবা না, লাগিয়ে দিই।
ওয়েটিং ফর you name.
না, লাগিয়ে দিই।
তো আমার তো নাম বললাম, আমার নাম হচ্ছে সুমি খাতুন।
মা, এদিক করবা না?
হুম। তো ভালো থেকো সবাই, আবার পরে দেখা হচ্ছে। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, ঠিক আছে? ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।